ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ড নিয়ে যখন অনৈক্য দেখা দিয়েছে, বিএনপির পক্ষ থেকে ঐক্যমত্য কমিশনকে অনৈক্য কমিশন হিসেবে অভিহিত করা হয়েছে। তাদের কার্যক্রমকে এবং প্রধান উপদেষ্টার কার্যক্রমকে প্রতারণা তারা যখন বলছে, তখন সরকারের মধ্য থেকে একটা খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে বলেই মনে হচ্ছে। সরকার মনে করছে নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে এবং যে কোনো মুহূর্তে আক্রমণের ঘটনা ঘটতে পারে, এবং সেই কথাটা প্রধান উপদেষ্টা নিজেই বলছেন। হঠাৎ করে সরকারের মধ্যে এরকম আশঙ্কা দেখা দিচ্ছে কেন? নাকি যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই উদ্ভূত পরিস্থিতিকে অন্যদিকে মনোযোগ ডাইভার্ট করার জন্য এই ধরনের মন্তব্য করে গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যাপারটাও বোধহয় ভাবনায় আনা যেতে পারে। কি বললেন প্রধান উপদেষ্টা, কি বোঝাতে চাইলেন আদতে, প্রেস সেক্রেটারি তার কথাকে কিভাবে ব্যাখ্যা করলেন সেটা একটু বোঝার চেষ্টা করব যে কোথায় আক্রমণ হতে পারে, কারা বানচালের চেষ্টা করতে পারে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টা খুবই মারাত্মক একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্যটা যদি আমলে নেওয়া যায় তাহলে সেটা খুব একটা সুখকর নয় বাংলাদেশের জন্য। তিনি আক্রমণের আশঙ্কা করছেন, যে কোনো মুহূর্তে আক্রমণের আশঙ্কা করছেন এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্রের আশঙ্কা করছেন। যেখানে ঐক্যমত্য কমিশনের সর্বশেষ যে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাবনা, সেটাকে নিয়েই যখন অনেকে মনে করছেন যে এটাই নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা কৌশল, তখন সরকার কেন ভাবছে নির্বাচন বানচালের চেষ্টা হচ্ছে, কারা করছে, একটু বুঝে উঠে চলুন। বিবিসি বাংলা এটা নিয়ে যে শিরোনাম করেছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিন। সেখানে বলা হচ্ছে নির্বাচন বানচালের চেষ্টা হবে, হঠাৎ আক্রমণ আসতে পারে, বললেন প্রধান উপদেষ্টা। সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে উচ্চ পর্যায়ের এক সভায় প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভেতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে। ভেতর ও বাইরে বলতে দেশের ভেতরে এবং দেশের বাইরের কথা তিনি বুঝিয়েছেন। বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে, এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তিনি মানে বিদেশি ষড়যন্ত্রের কথা বলছেন যে বিদেশ থেকেও চেষ্টা করা হতে পারে। আর বর্তমান সরকারের বিদেশ বলতে কথার অ্যাঙ্গেলটা এবং তীরটা যে ভারতের দিকেই চলে যায়, এটা আমরা গত 14 মাসে মোটামুটি একটা ধারণা পেয়েছি যে তারা বিদেশের ব্যাপার বলতেই ভারতের ষড়যন্ত্রকেই বোঝাতে চায়। তাহলে কি ভারত বাংলাদেশের নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে এবং আক্রমণ আসতে পারে এরকমটা কেন ভাবছেন? কেন আক্রমণ আসবে? বহিঃশত্রুর আক্রমণে কি আমরা আক্রান্ত হতে পারি, নাকি আক্রমণটা দেশের মধ্য থেকেই আসবে? দেশের মধ্যে থেকে আসলে কারা আক্রমণ করবে?
কারা সেই পক্ষ যে নির্বাচন বানচাল করতে চায়? আওয়ামী লীগ কি নির্বাচন বানচাল করতে চায়? আওয়ামী লীগ যদি নির্বাচন বানচাল করতে চায় তাহলে আওয়ামী লীগের লাভ কতটুকু, কিংবা নির্বাচন যদি দেরিতে হয়, নির্বাচন যদি এই ফেব্রুয়ারিতে না হয়, তাহলে এক্সিস্টিং যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদের কাদের লাভ বেশি, কাদের স্বার্থ উদ্ধার হবে, সেই ব্যাপারটা যোগ বিয়োগ করলে কি ফলাফল পাওয়া যায় সেটাও বোধহয় আমাদের ভাবতে হবে। অনেকে নির্বাচন বানচালের জন্য দেশে বসে অনেক ধরনের ষড়যন্ত্র করছে, আমরা এটা স্পষ্ট দেখছি, সে বিষয়ে সতর্ক থাকতে প্রধান উপদেষ্টা বলেছেন, এমনটাই বলেছেন প্রেস সেক্রেটারি শফিকুল আলম। কেননা পতিত স্বৈরাচার ও তাদের দোসররা তো অবশ্যই চাইবে না দেশে ফ্রি ও ফেয়ার ইলেকশন হোক। আমাদের লক্ষ্য একটাই, দেশের ইতিহাসে একটা ভালো নির্বাচন করা। বৈঠকের পর সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি এমনটা বলেছেন। বৈঠকের বিষয়বস্তু জানিয়ে তিনি বলেছেন, আওয়ামী লীগ আমলের তিনটি নির্বাচনের যাদের ন্যূনতম সংশ্লিষ্টতা ছিল তারা ফেব্রুয়ারির নির্বাচনে কোনো দায়িত্ব পালন করতে পারবেন না, দায়িত্বে থাকবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের যে তিনটি নির্বাচনে যারা নির্বাচনের বিভিন্ন দায়িত্ব পালন করেছেন, রিটার্নিং কর্মকর্তা, পোলিং এজেন্ট, নির্বাহী মানে প্রিজাইডিং অফিসার, এই দায়িত্বগুলো যদি তাদেরকে দেয়া না হয়, মানে 15 বছরে যাদেরকে দেয়া হয়েছে তাদেরকে যদি দেয়া না হয়, তাহলে নতুন কাদেরকে দেয়া হবে? এরই মাঝে বিএনপির পক্ষ থেকে আপত্তি এসেছে যে ইসলামী ব্যাংকের কোনো কর্মকর্তাকে যেন নির্বাচনের দায়িত্ব দেয়া না হয়, কারণ ইসলামী ব্যাংক জামাতের প্রতিষ্ঠান, এটা তারা মিন করতে চেয়েছে। জামাতের পক্ষ থেকে সেটার প্রতিবাদও জানানো হয়েছে। সেটার প্রতিবাদ যখন জানানো হয়েছে তখন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি একটি ভিডিও পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংকের কর্মকর্তারা জামাত এবং শিবিরের পক্ষে স্লোগান দিচ্ছে তাদের অফিসে দাঁড়িয়ে। সেই দৃশ্যটা একটু দেখে আসবেন নাকি? সেই দৃশ্যটা দেখে আসলে বোঝা যাবে যে কেন বিএনপি এটা বলছে এবং জামাত সেটাকে ডিজোন করতে চাচ্ছে যখন, তখন আমরা দেখছি যে ইসলামী ব্যাংকের কর্মকর্তারাই কি বলছেন।
চেতনার বড়ি বিক্রির দিন শেষ। শিবির মানে ডাকসু, শিবির মানে বাংলাদেশ।
শফিকুল আলম বলছেন, অন্য আরও যে কথাগুলো বলেছেন যে ওরা কোনো ধরনের returning, polling officer, assistant returning officer হিসেবে থাকতে পারবে না। আগের তিন নির্বাচনে যারা ছিলেন ডিসি এসপি পদে তারাও থাকবে না। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। আগের নির্বাচনে যারা ডিসি এসপি ছিলেন তারা তো নাই, পদেই নাই, সেটা তো নতুন করে বলার কিছু নেই। ন্যূনতম যাদের ইনভলভমেন্ট ছিল তারা কেউ থাকবে না, এমনটা বলেছেন। সেটার ক্ষেত্রেই একটা বড় প্রশ্ন যে এত বিপুল সংখ্যক লোকজন যারা আওয়ামী লীগের সময়ে দায়িত্ব পালন করেছে, শুধুমাত্র দায়িত্ব পালন করে কিছু টাকা পাওয়া যায় এই কারণে দায়িত্ব পালন করেছে যে সকল সরকারি বেসরকারি লোকজন, স্কুল কলেজের টিচাররা তারা কি সবাই আওয়ামী লীগের লোক? আমি তো নিজেই দেখেছি যে বহু জামাত বিএনপির টিচাররা এবং অফিসাররা নির্বাচনের দায়িত্ব পালন করেছে এবং তারা জাস্ট দায়িত্ব পালন করেছে, সরকার যেভাবে চেয়েছে সেভাবে দায়িত্ব পালন করেছে। কিন্তু সেখানে বাছাই প্রক্রিয়াটা কি হবে? 15 বছর যারা দায়িত্ব পালন করেছে তাদের সবাইকে কি আওয়ামী লীগ হিসেবে ঘোষণা করে দেয়া হবে কিনা, তার কথাতে সেটাই মনে হচ্ছে। তিনি জানিয়েছেন নির্বাচনে 92,500-র মতো নৌ সেনা সদস্য মোতায়েন থাকবে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে নাকি এটা জানানো হয়েছে। নির্বাচনের আগে 72 ঘন্টা ও পরের পরিস্থিতি কিভাবে ট্যাকেল করা হবে এবং তাতে জনগণ এবং ভলেন্টিয়ার কিভাবে সম্পৃক্ত তাদেরকে রাখা যায় সেই ব্যাপারেও তারা আলোচনা করেছেন। প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে শফিকুল আলম বলেছেন, সোশ্যাল মিডিয়ার অপপ্রচার, মিডিয়ায় অপপ্রচার আসবে, নির্বাচনকে বানচাল করতে দেশের ভেতর ও বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকমের অপপ্রচার হবে, এআই দিয়ে ভিডিও ছবি তৈরি করে ছড়ানো হবে, এটাকে সামাল দিতেই হবে, একটা অপপ্রচার রচনা মাত্রই সেটা ঠেকাতে হবে যাতে ছড়াতে না পারে। এটা ভালো কথা, অপপ্রচার ঠেকাতে হবে সেটা ঠিক আছে, কিন্তু এই যে তিনি বললেন যে নির্বাচন বানচালের চেষ্টা করা হবে দেশে এবং দেশের বাইরে থেকে এবং যে কোনো মুহূর্তে হঠাৎ হঠাৎ আক্রমণ আসতে পারে, দেশে আক্রমণ করবে কারা, কি ভয় আবার সরকারের মধ্যে কাজ করছে, দেশে আক্রমণ করার মতো পরিস্থিতি কাদের তৈরি হচ্ছে, যখন সরকারকেই বিএনপি এই ঐক্যমত্য কমিশনের কর্মকাণ্ড দিয়ে সরকারকেই বলছে যে একদম প্রতারণা করছে সরকার এবং ঐক্যমত্য কমিশন, তখন সরকার সেই একই দিনে যখন বলছে যে নির্বাচন বানচালের চেষ্টা করা হতে পারে, তখন ব্যাপারটা কি হিসেবে আমরা দেখব? ব্যাপারটাকে এভাবে দেখব যে মনোযোগটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্যই এই কথাবার্তাগুলো বলা হচ্ছে সরকার থেকে। সরকারের সামনে এখন মূল যে ক্রাইসিসটা, ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা এবং জুলাই সনদ বাস্তবায়ন, সেটাই মূল ক্রাইসিস। সেটা সামাল দিতে সরকারকে যখন হিমশিম খেতে হবে সেরকম পরিস্থিতি আমরা দেখছি, তখন সরকারের পক্ষ থেকে উল্টা এই অভিযোগ এবং এই আশঙ্কা আমাদের সাধারণ জনগণের জন্য সত্যিই আশঙ্কার ব্যাপার। কারণ সাধারণ জনগণ, সরকার যখন আতঙ্কিত হয়ে পড়বে, সরকার যখন আশঙ্কা করবে আক্রমণের, বানচালের, তখন সাধারণ জনগণের আতঙ্ক এবং আশঙ্কা আরও বহুগুণ বেড়ে যায়। বরং সরকারের উচিত যে এই ধরনের কথাবার্তা না বলে ব্যাপারটাকে স্বাভাবিক আছে পরিস্থিতি, কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, এইভাবে কথা।